তো আমাদের যে বিলাতি ইঁদুরটা বাচ্চা দিয়েছিল, এই দেখো বাচ্চাটা কিন্তু দুধ খাচ্ছে। আর একটা জিনিস দেখো, এই যে ইঁদুর ধরা পড়েছে, কত বড়টা দেখেছো? ফাইনালি আমাদের জাবা পাখির কিন্তু আরও একটা ডিম থেকে বাচ্চা ফুটে গেল। আগে একটা বাচ্চা ফুটেছিল, তারপর আবার একটা বাচ্চা ফুটেছে। এই দেখো মুড়ি দিয়েছি, টুকটুক টুকটুক করে সবাই আসছে খেতে। ফাইনালি আমাদের বাজরিগার পাখির কিন্তু ডিম থেকে বাচ্চা ফুটে গেছে। আরে বাস, হাই একটা জাবা পাখি বেরিয়ে গেছে। এই রে, যা কেলো করেছে। আরে বাস, জিও জাবা পাখি তো সারপ্রাইজের উপর সারপ্রাইজ দিচ্ছে। এটা থেকে তিনটে বাচ্চা ফুটেছে। তো আমাদের Guinea pig কিন্তু প্রেগনেন্ট হয়ে গেছে। এই দেখো, এই গিনিপিগটা কিন্তু প্রেগনেন্ট। পেটটা দেখো ফোলা ফোলা লাগছে না, সম্ভবত দুটো কি তিনটে বাচ্চা দেবে। এই যে মুড়ি দিয়েছি, এই যে কটমট কটমট করে মুড়ি চিবাচ্ছে। এই তো একটা ডিম দিয়েছে। ওরে ভাই, খুশির খবর। আরে তোমরা সবাই চলে এসেছো যখন পুরো ভিডিওটা দেখে যেও। So hey guys, welcome back to my channel and a new video. তো তোমরা দেখছো my life Ramprasad YouTube channel, আর আমি তোমাদের সঙ্গে আছি রামপ্রসাদ। হ্যাঁ, আজকের হচ্ছে 4ই সেপ্টেম্বর আর এখন বাজে সকাল 9:30। তো এখন থেকে আমি ভিডিওটা স্টার্ট করছি। হ্যাঁ, আজকের এই ভিডিওতে আমার ফার্মের কিছু আপডেট তোমাদেরকে দেবো। তো এই সাইডে যে জাবা পাখিগুলো রয়েছে, তো জাবা পাখি যে ডিম দিয়েছিল, ডিম থেকে একটা ভাঁড়ে হচ্ছে তোমার বাচ্চা ফুটেছিল, আরগুলো কতগুলো কি ডিম টিম আছে, ডিম থেকে বাচ্চা ফুটেছে কিনা, বা আমাদের এদিকে যে বাজরিগার পাখি ডিম দিয়েছিল, 6টা ডিম দিয়েছিল, 6টা ডিমের মধ্যে বাচ্চা ফুটেছে কিনা সেটাও দেখবো আজকের এই ভিডিওতে। এই যে কলোনির ভেতরে ওই ভাঁড়টায় যে জাবা পাখি ডিম দিয়েছিল, ও কিন্তু ডিমে তা দিচ্ছে, ওই ভাঁড়ে বাচ্চা ফুটেছে কিনা সেটাও দেখতে হবে। আর এই ঘরে আমাদের যে ডায়মন্ড ঘুঘুগুলো ডিম দিয়েছিল, ঠিক আছে, একটা ডিম রয়েছে, এখনও কিন্তু ডিম থেকে বাচ্চা ফোটেনি। আর এই ঘরেও সম্ভবত ডিম থেকে বাচ্চা ফোটেনি মনে হচ্ছে, দুটো যে ডিম দিয়েছিল, এই দেখো ডিমে তা দিচ্ছে, বাচ্চা সম্ভবত ফোটেনি এখনও। এই সাইডে যে বাজরিগার পাখি ডিম দিয়েছিল 6টা, একটা ডিম দেখো বাইরে পড়ে আছে, ও ডিমটা কি বের করে দিয়েছে নাকি? এই দেখো ডিমটা বাইরে পড়ে আছে, ডিমটা মনে হয় নষ্ট হয়ে গেছে, তাই জন্য বের করে দিয়েছে। এই ডিমটা নষ্ট হয়ে গেছে মনে হয়, তাই জন্য বের করে দিয়েছে। এই দেখো ছেলে পাখিটা কিন্তু বাইরে রয়েছে। আর তো 5টা ডিম রয়েছে, তো 5টা ডিমের মধ্যে বাচ্চা টাচ্চা ফুটেছে কিনা সেটা তোমাদেরকে দেখাই। আরে তেরি, বাচ্চা ফুটে গেছে। ওহো জিও, বাজরিগার পাখির বাচ্চা ফুটে গেছে ডিম থেকে। তো একটা বাচ্চা আর 4টে ডিম রয়েছে। তো 6টা ডিম দিয়েছিল, একটা ডিম নষ্ট হয়ে গেছে, আর তোমার 5টা ডিমের মধ্যে একটা বাচ্চা ফুটে গেছে আর 4টে ডিম রয়েছে। বাহ। আর নিচে আমাদের এই যে খরগোশ গিনিপিগদের এই যে ঘাস দেওয়া রয়েছে, এই যে সব ঘাস খাচ্ছে। তো এদের জন্য নিয়ে এসেছি মুড়ি, মুড়ি দেবো এদেরকে। এই দেখো মুড়ি দিয়েছি, টুকটুক টুকটুক করে সবাই আসছে খেতে, কটমট কটমট করে খাবে। বাচ্চা কুই কুই করছে, সে ভয়ে আসছে না আর কি।
আরও কিছুগুলো আসছে, এই যে পরপর পরপর করে আসছে, ভয় ভয় আসছে আর কি। আর একটা গুড নিউজ, এই দেখো আমাদের Guinea pig কিন্তু প্রেগনেন্ট হয়ে গেছে। তো এটাকে কিন্তু আলাদা করে রেখেছি। তো আলাদা করার কারণটা তোমাদেরকে বলে দিই। তো দেখো একসঙ্গে রাখলে কি হয়, নিচে থাকবে, নিচে থাকলে বাচ্চা যদি দেয় বাচ্চাকে কিন্তু ওরা দুধ খাওয়াতে চাইবে না, মানে ছোটাছুটি করবে, তখন বাচ্চা দুধ পাবে না। আর এই খোপের মধ্যে রেখেছি মানে এখানে কিন্তু যদি বাচ্চা দেয় তাহলে বাচ্চাগুলো এর মধ্যেই থাকবে আর দুধ খেতে পারবে ভালোভাবে, আর ওর বাচ্চা ওর কাছেই থাকবে। তো এই দেখো প্রেগনেন্ট, তাই জন্য একে আলাদা করে রেখেছি। এ সম্ভবত দুটো কি তিনটে বাচ্চা দেবে। দেখো পেটটা ফোলা ফোলা রয়েছে, মুড়ি দিয়েছি, ঘাস দেওয়া রয়েছে, একে আলাদা করে ট্রিটমেন্ট করা হচ্ছে আর কি। তো তোমাদের যাদের বাড়িতে খরগোশ Guinea pig রয়েছে তাদের এরকম আলাদা করে রেখে ভালো ট্রিটমেন্ট করতে পারো তোমরা, ভালো শাকসবজি ফলমূল দিতে পারো। আমাদের কলমি শাক দেওয়া হয়, এই যে মুড়ি দিয়েছি, এই যে কটমট কটমট করে চিবাচ্ছে দেখো একা। এই দেখো আমাদের বাজিরগের পাখির বাচ্চাগুলো কতটা বড় হয়ে গেছে। এই মারামারি করে না। এই দেখো এখানে রয়েছে তোমার চারটে, দেখেছো কালারগুলো এসছে দেখো কেমন। আরে ভাই দারুণ কালার এসছে। ওরে ভাই ধীরে ধীরে বড় হচ্ছে বাচ্চাগুলো। এরা আবার কিছুদিন পর ডিম দেবে, কিছুদিন না, এরা হচ্ছে 6 মাসে অ্যাডাল্ট হবে, 6 মাসে অ্যাডাল্ট হওয়ার পর তারপর ডিম দেওয়া স্টার্ট করবে আর কি। আর আমাদের যে ফিমেল ডায়মন্ড ঘুঘুটা ছিল ওটাকে কিন্তু আলাদা করে দিয়েছি। এই যে এই জায়গাটায় রয়েছে একটা খোপের মধ্যে, এটা কিন্তু ফিমেল। তো এর জন্য একটা মেল নিয়ে আসতে হবে, মেল নিয়ে এসে পেয়ার করে দিতে হবে। আর গুড নিউজের সঙ্গে সঙ্গে ব্যাড নিউজও দেওয়ার রয়েছে, যেমন আমাদের একটা জাভা পাখি মারা গেছে আর একটা Guinea pig মারা গেছে। তো জাভা পাখিটা কেন মারা গেছে বুঝতে পারিনি, খাবার টাবার সকালবেলা দিয়ে গেছিলাম, তো দুপুরবেলা চেক করে গেছি, সন্ধ্যাবেলা দেখি না মারা গেছে, কি জানি কি হয়ে মারা গেছে। তো আর মোটামুটি সব ঠিকঠাকই আছে। আর গিনিপিগটা ওই ছটকে ছটকে মারা গেছে আর কি।
বুঝতে পারিনি, তো একটু রিসার্চ করতে হবে। হ্যাঁ, এবার থেকে একটু রিসার্চ করতে হবে। একদম শেষের খোপে যে তোমার দুটো জাবা পাখি রেখেছিলাম, একটা সিলভার আর একটা হোয়াইট জাবা। হোয়াইট জাবাটা মারা গেছিলো, তো এই খোপটাই ছিল আর কি। তো সে সিলভার জাবাটাকে নিয়ে এসে কোথায় রেখেছি জানো? এই ব্ল্যাক জাবার সঙ্গে রেখে দিয়েছি। এই দেখো ব্ল্যাক জাবাটা ছিল, এবার আরেকটা যে ব্ল্যাক জাবা ছিল সেটা তো মারা গেছে, আর হোয়াইট জাবাটা মারা গেছে। তো সিলভার জাভা আর ব্ল্যাক জাভার সঙ্গে পেয়ার করে দেবো, এই জন্য আমি রেখে দিয়েছি, কারণ এ সিঙ্গেল রয়েছে আর সিলভার জাবাটাও সিঙ্গেল হয়ে গেছে। তো তাই জন্য ব্ল্যাক জাবাটা যেহেতু মেল আর সিলভার জাবাটা যেহেতু ফিমেল, তাই জন্য দুটোকে একসঙ্গে রেখে দিয়েছি, এরা পেয়ার হয়ে যাবে আর কি। আচ্ছা, এই খোপে কিন্তু ডিম দিয়েছিল, ঠিক আছে, 4টে কি 5টা মতো ডিম দিয়েছিল। এবার জাবা পাখিটা কিন্তু ভাঁড়ের ভেতর ঢুকে আছে, তো চেক করে দেখি বাচ্চা কি ফুটেছে কি ফোটেনি। একটা বাইরে রয়েছে আর একটা কিন্তু ভেতরে রয়েছে। এই দেখো জাবা পাখিটা কিন্তু ভাঁড়ের ভেতর রয়েছে, ঠিক আছে। আচ্ছা, এই খোপে কিন্তু একটা বাচ্চা ফুটেছিল, আর বাচ্চা ফুটেছে কিনা একবার চেক করে নিই। ওরে তেরি, আরও একটা বাচ্চা ফুটে গেছে ডিম থেকে। জিও, তো আগে একটা বাচ্চা ফুটেছিল, তারপর আবার একটা বাচ্চা ফুটেছে। এই ভাঁড়ে তো সারপ্রাইজ দিচ্ছে। আর ভাঁড়গুলো কিন্তু ডিম থেকে বাচ্চা ফুটছে না, এই ভাঁড়ে কিন্তু ডিম থেকে বাচ্চা ফুটে যাচ্ছে। ওরে দুটো বাচ্চা, আগে একটা হচ্ছে তোমার ফুটেছিল, তারপরে আবার একটা ফুটেছে, আর দুটো ডিম রয়েছে, মানে 4টে ডিম দিয়েছিল। এই ভাঁড়টাই কিন্তু ডিম থেকে বাচ্চা ফুটছে, আর ভাঁড়গুলো ডিম থেকে বাচ্চা ফুটতে দেখছি না। এই ভাঁড় থেকে কিন্তু একটা গুড নিউজ পেয়ে গেলাম, আগে একটা বাচ্চা ফুটেছিল, তারপর আবার একটা বাচ্চা ফুটেছে। আচ্ছা, এই সেকেন্ড ভাঁড়ে কিন্তু ডিম দিয়েছিল, 4টে কি 5টা মতো ডিম দিয়েছিল। তো এটাই কি বাচ্চা ফুটেছে একবার চেক করে দেখি। বাচ্চা তো ফোটারই কথা, দেখি তো বাচ্চা ফুটেছে কিনা। ওরে জিও, বাচ্চা ফুটে গেছে। কটা বাচ্চা ফুটেছে এখানে? দুটো কি তিনটে মতো বাচ্চা ফুটেছে মনে হয়, দুটো না তিনটে, একটু ভালো করে চেক করে দেখতে হবে ওপর থেকে। আরে বাস জিও, জামা পাখি তো সারপ্রাইজের উপর সারপ্রাইজ দিচ্ছে। এটা থেকে তিনটে বাচ্চা ফুটেছে। এই দেখো তিনটে বাচ্চা ফুটেছে, বাহ সারপ্রাইজ। জিও, 4টে ডিম দিয়েছিল, তিনটে বাচ্চা ফুটে গেছে। বাহ, গুড নিউজ, খুশির খবর। অনেক কটা খুশির খবর পেলাম আজকের। তাহলে এই ভাঁড়ে দুটো বাচ্চা ফুটেছে আর এই ভাঁড়ে তিনটে বাচ্চা ফুটেছে। বাহ, আরগুলো একটু চেক করে নিই। এটাই দেখি তো ডিম দিয়েছে কি না। না, কোনো ডিম নেই। আচ্ছা, এই ভাঁড়ে কিন্তু দুটো ডিম ছিল, দেখি একবার চেক করে আর দিয়েছে কি, বাচ্চা ফুটেছে কি না।
হায়, এর ডিম গেল কই? আচ্ছা, এই ঘরে কিন্তু আমাদের ফিঞ্চ পাখি রয়েছে, দুটো ফিঞ্চ পাখি, ঠিক আছে, বেঙ্গলি ফিঞ্চ দুটো রয়েছে। তো এরা তো বাসা বেঁধেছে, এই যে বাইরে থেকে দেখা যাচ্ছে। ডিম টিম দিয়েছে কিনা একবার চেক করে নেই। এই যে দুটো বেঙ্গলি ফিঞ্চ, আরও বেঙ্গলি ফিঞ্চ আনতে হবে। না, কোনো তো ডিম দেখা যাচ্ছে না। নিচেরটাই দেখি, না নিচেরটাও কিছু নেই। তোমরা কবে ডিম দেবে? আচ্ছা, এই ভাঁড়ে কিন্তু ডিম দেয়নি, মানে আগে চেক করেছিলাম, আজকের একবার চেক করে দেখি। এই তো একটা ডিম দিয়েছে। ওরে ভাই, খুশির খবর। বাহ, হাই, একটা জাবা পাখি বেরিয়ে গেছে। এই রে, যা কেলো করেছে। হে বাবা, হাই হাই হাই, যা হুস, তাকে ধরতে হবে ভালো করে। ধরে ফেলেছি জাবা পাখিটাকে। আর একটা জিনিস দেখো, এই যে ইঁদুর ধরা পড়েছে, কত বড়টা দেখেছো? এটাকে ছাড়তে যেতে হবে। না ছাড়তে যাব না, একে রেখে দেই, একসঙ্গে যখন 4-5টা হবে তখন ছাড়তে যাব। আর আমাদের এই অ্যাকোরিয়ামে এই যে মাছ দেখো, তিনটে মাছ। আর ওদিকে যে রেমবো মাছটা দেখো ভেতরে ঢুকে আছে, ঢিবির ভেতরে। ও কিন্তু অনেকটা বড় হয়ে গেছে রেমবো মাছটা। এদিকে এই যে ফিল্টার চলছে। তো আমাদের যে বিলাতি দুটো বাচ্চা দিয়েছিল, এই দেখো বাচ্চাটা কিন্তু দুধ খাচ্ছে, একটাই বাচ্চা, আর কিন্তু ও বাচ্চা দেয়নি। এই দেখো আমাদের খরগোশগুলো মুড়ি টুড়ি খেয়ে পেট মোটা করে শুয়ে পড়েছে। আর Guinea pig, এদের ভাই পেট ভরে না কখনো, রাক্ষসগুলো। এদের যতক্ষণ খাবার দেবে ততক্ষণ খাবে, যতক্ষণ তুমি খাবার দেবে ততক্ষণ খাবে। আর এই যে বাচ্চা, এই বাচ্চাটা না হয়েছে, ঠিক আছে, আপডেট তখন দেওয়া হয়নি। ওই যে পুচকি বাচ্চাটা, কালোটা, মানে দেখতে ভালো লাগে আর কি, Guinea pig. আর এটা তো অনেকটা বড় হয়ে গেছে, তোমাদেরকে দেখিয়েছিলাম। আর ওইটা রিসেন্ট কিছুদিন আগে হয়েছে ওই বাচ্চাটা, ওই যেটা, এইটা এইটা এইটা।
তো আমাদের ম্যাচলার ভেতরে যে ইঁদুরগুলো রাখা ছিল, তো তিনটে বাচ্চা দিয়েছিল। এই দেখো বাচ্চাগুলো দেখো অনেকটা বড় হয়ে গেছে, লোম গজিয়েছে দেখো, আরে ভাই অনেকটা বড় হয়ে গেছে। আর সেগুলো তো আগেরগুলো দুটো রয়েছে। আর এই দেখো বাচ্চাগুলো অনেকটা বড় হয়ে গেছে। এই দেখো তিনটে বাচ্চা রয়েছে।
তো কলোনিতে কিন্তু 5টা ডিম দিয়েছিল, মানে সবার ফার্স্টে একটা দিয়েছিল, তারপর কিন্তু টোটাল 5টা দিয়েছিল, ঠিক আছে। তো কলোনির ভেতরটা একবার চেক করে দেখি বাচ্চা ফুটেছে কি ফোটেনি। হ্যাঁ, এখন এই কলোনির ভেতরে ঢুকে গেছি, দেখি ডিম থেকে বাচ্চা ফুটেছে কি না। না, এই 5টাই ডিম রয়েছে, 5টাই ডিম রয়েছে, এখনও কিন্তু বাচ্চা ফোটেনি। তো কবে বাচ্চা ফোটে কি জানি। তো যাই হোক, এই ছিল আজকের দিনের ভিডিও। ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে পরের একটা নতুন ভিডিওতে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো। তো আজকের মতো বাই বাই।